পুরো গাজা সিটি শহর দখলে নেওয়ার পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েল। এই সিদ্ধান্তের পরপরই গাজা সিটির দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালানো হয়েছে। বাণিজ্যিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গাজা উপত্যকার সীমান্ত অঞ্চলে নতুন করে আরও সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েন শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এসব ঘটনার প্রতিবাদে ইসরায়েলের নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আবারও ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ৮ আগস্ট ভোরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজা সিটি দখলের পরিকল্পনা আগামী কয়েক মাসে বাস্তবায়ন করা হবে। এতে গাজার প্রায় ১০ লাখ মানুষ নতুন করে বাস্তুচ্যুত হতে পারেন, প্রাণ হারাতে পারেন আরও কয়েক হাজার ফিলিস্তিনি। ইসরায়েলের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, গাজা সিটি দখলের পরিকল্পনায় ইচ্ছাকৃতভাবে ইংরেজি অকুপাই বা দখল শব্দের বদলে টেক ওভার বা নিয়ন্ত্রণ শব্দটি ব্যবহার করছে ইসরায়েল, যাতে আন্তর্জাতিক আইনের দখলদারিত্ব বিষয়ক বাধা এড়ানো যায়। সংবাদ মাধ্যম সিএনএন বলেছে, গাজা সিটি দখলের অভিযান কবে শুরু হবে তা জানানো হয়নি। তবে ইসরায়েলি সূত্রে জানা গেছে, কয়েক ধাপে গাজা সিটি দখলে নেওয়া হবে। প্রথম ধাপ চলবে অক্টোবর পর্যন্ত। এ সময় গাজা সিটির মানুষকে নানাভাবে অন্য জায়গায় সরে যেতে বাধ্য করা হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে মধ্য ও দক্ষিণ গাজার উদ্বাস্তু শিবিরগুলোয় ত্রাণ বিতরণ বাড়ানো হবে, যাতে গাজা সিটির বাসিন্দারা সেদিকে চলে যান। তবে এই শহর সম্পূর্ণ দখলে নিতে ৫ মাস সময় লাগতে পারে বলে জানিয়েছেন ইসরায়েলি এক কর্মকর্তা। এরই মধ্যে গাজা উপত্যকার আনুমানিক ৭৫% এলাকা দখল করে নিয়েছে ইসরায়েল। গাজা সিটি দখলে সফল হলে গাজা উপত্যকার প্রায় ৮৫%ই চলে যাবে ইসরায়েলের হাতে। এদিকে হামাস হুঁশিয়ারি দিয়েছে, গাজা দখলের পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে ইসরায়েলকে বড় মূল্য দিতে হবে, বাকি জিম্মিদের হারাতে হবে। আর গাজা সিটি দখলে নেওয়ার ঘোষণা আসার সঙ্গে সঙ্গে জাতিসংঘ ও বিশ্বের রাজনৈতিক নেতারা ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছেন। গাজায় সামরিক সরঞ্জাম রপ্তানি করা বন্ধ হতে পারে বলে ঘোষণা দিয়েছে জার্মানি। যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল সহ নানা দেশে প্রতিবাদ আরও তীব্র হয়েছে। ৭ আগস্ট ইসরায়েলের রাজধানী তেল আবিবে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে জড়ায় সাধারণ নাগরিকেরা।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।